আল্লাহ পাক আমার আপনার ওপরে রোজা ফরজ করলেন কেন? দেখেন, এখানে লক্ষ্য করতে হবে, আল্লাহ পাকের বিভিন্ন সিফাতি নাম আছে, গুণবাচক নাম আছে, গুণাবলী নাম আছে। সেই আল্লাহ পাকের গুণাবলী নামের মধ্যে থেকে একটা নাম হচ্ছে হাকিম, বড় হিকমতওয়ালা। সেই হাকিম বড় হিকমতওয়ালা, সেই শব্দ থেকেই আল্লাহ পাক আহকাম বা হুকুম জারি করেছেন। আর হাকিম হুকুম যেমন আল্লাহ পাকের নাম থেকে বেরিয়েছে, তদ্রূপ হিকমত ও ইবাদতের হুকুম আল্লাহ পাক স্বয়ং দান করেছেন। আর যখন ইবাদতের হুকুম আল্লাহ পাক স্বয়ং দান করেছেন, তাহলে ইবাদতের মধ্যে হিকমত তো অবশ্যই থাকবে। সেই হিকমতের মধ্যে বেশ কিছু হিকমত আমাদের জানা দরকার যে আল্লাহ পাক এই রোজার দ্বারাই আমাদেরকে কি উপহার দিতে চেয়েছেন, রোজার রহস্য, রোজার মহত্ব এবং রহস্য কি। তার মধ্যে একটা রহস্য এটা বোঝা যায় যে রোজা আল্লাহ পাক রোজার দ্বারাই আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে শিখি। রোজার দ্বারাই আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করার একটা ওসিলা করতে শিখি। কেমন ভাবে? রোজা হচ্ছে এক মাস, বাকি এগারোটা মাস পানাহার করার সময়। এই এগারোটা মাস খাওয়া দাওয়া পান করার সময় আমরা এগারোটা মাস নির্দ্বিধায় খেয়েছি, পান করেছি, কিন্তু খাদ্যের প্রতি যে আমাদের ভক্তি ভালোবাসা, খাদ্যে যে খাদ্য যে আমাদের শরীরের প্রয়োজন, খাদ্যর দ্বারাই যে আমরা উপকৃত হই, খাদ্য যে আল্লাহ পাকের মহান নিয়ামত, এই নিয়ামতটা কিন্তু আমরা বুঝি না। যখনই রমজান মুবারকের মাস আসে, রোজা রাখি, দুপুরের খাওয়া ত্যাগ করতে হয়, কারণ রোজাই তো নাম হচ্ছে খাওয়া পান করা এবং নফসানি খাহেশাত থেকে বাঁচার নামই হচ্ছে রোজা। যখনই রমজান মুবারকের মাস আসে, আমরা দুপুরের খানা থেকে বিরত বিরত থাকি। যে খানাকে আল্লাহ পাক হালাল করেছেন তেমন খানাও আমাদের জন্য ওই সময়ের জন্য হারাম। তখন মনে হয় যে গায়ের রমজান, রমজান ছাড়া অন্যান্য মাসে আমরা খাচ্ছিলাম সেটা কতই না মধুর ছিল, আল্লাহ পাকের আদেশের কারণে আজ আমি খেতে পাচ্ছি না। এটা একটা কথাই বোঝানো যায় যে দাঁত থাকতে আমরা দাঁতের কদর করি না। যেমন আমাদের দাঁত যখন থাকে, দাঁত দিয়ে আমরা বিভিন্ন জিনিস কাটি, খাই এবং দাঁতকে অন্যরূপভাবে ব্যবহার করে যেরূপভাবে আল্লাহ পাক সৃষ্টি করেননি।
আর পরে যখন দাঁত আমাদের খসে যায়, দাঁত আমাদের দাঁতে আমাদের পোকা লেগে যায়, দাঁত নষ্ট হয়ে যায়, তখন আমরা কিন্তু ভাবতে শিখি, ডাক্তারের কাছে যাওয়ার সময়, যাওয়ার পরে পরামর্শ যখন ডাক্তার দেয়, এই দাঁত আপনার তুলে দিলে আপনি আর কিছু খেতে পারবেন না, এমনকি আপনার বাচনভঙ্গিও পাল্টে যাবে, এমনকি আপনি কথা বলা তো দূরে, আপনার কথা মানুষ বুঝতেও পারবে না। তখন আফসোস হয়, খাওয়াও গেল, কথা বলাও গেল। তদ্রূপ আল্লাহ পাক এই রোজার দ্বারাই আমার আপনার মধ্যে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব কিভাবে সেটা শিক্ষা দিয়েছেন। দ্বিতীয় হিকমত হলো রোজা। এই রোজার দ্বারাই আল্লাহ পাক আমাদেরকে হারামকৃত জিনিস থেকে বাঁচার শিক্ষা দান করেছেন। যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন হারাম দ্রব্য ব্যবহার করে থাকি, খেয়ে থাকি, পান করে থাকি, কিন্তু রোজার মাস যে খাওয়া, ভাত খাওয়া আমাদের প্রতি হালাল, অন্যান্য মাংস, মাছ মাংস ইত্যাদি খাওয়া আমাদের প্রতি হালাল, কিন্তু এই রোজার মাস আসার পরে দিনের বেলা রোজা অবস্থায় এই জিনিসগুলো খাওয়া আমাদের জন্য অবৈধ এবং হারাম হয়ে যায়। অর্থাৎ রোজা অবস্থায় আপনি ভাত, দুপুরবেলা ভাত খেতে চাইলে খেতে পারবেন না, অথচ ভাত একটা হালাল দ্রব্য। মাছ মাংস খেতে চাইলে খেতে পারবেন না, পানি পান করতে চাইলে শত পান করা করতে চাইলেও পান করতে পারবেন না। এগুলো হালাল বস্তু থেকে আমরা যখন পরহেজ করছি, রোজা ছাড়া অন্যান্য মাসে আল্লাহ পাক এই রোজার দ্বারাই আমাদেরকে হারাম থেকে পরহেজ করা, বর্জন করা আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দেন। তৃতীয় রোজার হিকমত আরও আছে যে রোজা যখন মানুষ রাখে, মানুষের খায়েশাত কন্ট্রোল হয়, মানুষের খায়েশাত কন্ট্রোল হয়। মানুষের যখন খায়েশাতও থাকে, তার সঙ্গে পেট ভরা থাকে, মানুষ যৌন অত্যাচারে অন্যের সঙ্গে যৌন কার্যক্রমের মধ্যে লিপ্ত হতে পারে। যখন কোনো বান্দা রোজা রাখবে, তার পেটে খিদে থাকবে, আল্লাহ পাক সেই খিদের দ্বারাই তার কসরে নফস, অর্থাৎ তার যে খারাপ নফস আছে, নফসে আম্মারা আছে, সেগুলোকে আল্লাহ পাক পাকে পাকে পুঁতে দেন। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে সমস্ত জওয়ান যুবকের দলেরা, তোমাদের মধ্যে তারা বই যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে ঘর বানাতে পারো, ঘর স্থাপন করতে পারো, তারা বিবাহ করে নাও। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। কেননা যখন কোনো ব্যক্তি বিবাহে আবদ্ধ হবে তখন তার নজরটা নিচের দিকে থাকবে, অন্য মহিলার দিকে কুদৃষ্টিতে আর তাকাবে না, এবং তার শরমগাহের হিফাজত হয়ে যাবে, তার নফসের কন্ট্রোল হয়ে যাবে।
অমাল্লাম ইয়াস্তাতি, আল্লাহর রসুল বললেন, যদি তোমাদের মধ্যে থেকে জোয়ান যুবক তো বটে, কিন্তু বিবাহ করলে যে স্ত্রীর খোরপোশ এবং মোহর ইত্যাদি আদায় করতে হয়, স্ত্রীর দেখরেখের জিম্মেদারি নিতে হয়, এমন সমর্থ না থাকে, অথচ তুমি জোয়ান যুবক, ফাআলাইকুম বিসাওম, তোমাদের ওপরে রোজা ফরজ, রোজা রাখো, রোজা রাখো। কারণ রোজা যখন রাখবে তোমাদের কাসরে নফসি হয়ে যাবে, তোমাদের নফস কন্ট্রোলে এসে যাবে। সুতরাং এই আই হাদিসের দ্বারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বললেন, তোমাদের নফসকে কন্ট্রোল করার একমাত্র মাধ্যম হলো রোজা। মানুষ যখন খায় সাথে নফসানি যদি কারোর চাগিয়ে ওঠে, কারোর বৃদ্ধি পায়, তাহলে তাকে ভাঙার একটাই নিয়ম হচ্ছে রোজা। যদি রোজা আপনি বেশি বেশি রাখেন তাহলে কিন্তু খায়ের সাথে নফসানি অবশ্যই কন্ট্রোল হবে, দমন হবে। চার নম্বর চার নম্বর হিকমত এটা বুঝে আসে, চার নম্বর রহস্য এটা বুঝে আসে, রোজা রাখলে গরিব দুঃখীদের ওপরে দয়া বাড়ে। কারণ আপনার কাছে মাল সামগ্রী সব থাকার পরেও আপনি খেতে পাচ্ছেন না, কারণ আপনি রোজাদার। আপনার কাছে ভাত আছে, মাছ আছে, মাংস আছে, সমস্ত তরি তরকারি আছে, তারপরেও কিন্তু আপনি খেতে পারছেন না, কারণ আল্লাহর পক্ষ থেকে আপনাকে না খাওয়ার আদেশ করা হয়েছে, খাওয়া থেকে বিরত রাখা হয়েছে। এই যখন আপনি খাবেন না, আপনি ক্ষুধার্ত থাকবেন, তখন আপনার মনের মধ্যে অনুশোচনা আসবে, অনুভূতি আসবে যে ওই সমস্ত মানুষ যারা পুরো এগারোটা মাস খেতে পেল না, যাদের কাছে খাদ্যদ্রব্যই থাকলো না, সেই ব্যক্তিরা না জানি এত লম্বা সময় কিভাবে অনাহারে কাটায়। আমি আপনি যখন এই কথাটা ভাবতে শিখবো, ভাববো, তো অবশ্যই আমার এই আমলের মধ্যে, আমার অন্তরের মধ্যে গরিব দুঃখীদের মায়া অবশ্যই জন্ম নেবে। নাম্বার পাঁচ, এর দ্বারাই, রোজার দ্বারাই শয়তানের মুখকে কলুষিত করা হয়। কারণ শয়তান সর্বদাই চায় মুমিনকে পথভ্রষ্ট করতে, কিন্তু যখন কোনো ব্যক্তি রোজাদার হয়ে যায় সে গুনাহের কাজ অটোমেটিকলি ছেড়ে দেয়। এগারো মাসে যত গুনাহ করেছে তার থেকে তার গুনাহ কমে আসে। যে শয়তান সারা জীবন ধরে এটাই চেষ্টা করে যে মুসলমানকে, মুমিনকে পথভ্রষ্ট কিভাবে করব, সেই মুমিন মুসলমান, সাদা সরল মুসলমান রোজার মধ্যে আবদ্ধ হওয়ার কারণে, রোজা রাখার কারণে, গুনাহ থেকে দূরে থাকার কারণে শয়তান লাঞ্ছিত অপমানিত হয়। তাই এই রোজা রাখা আমাদের ওপরে ফরজ, কারণ আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম। ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। এ সম্পর্কে, রোজা সম্পর্কে, রোজা রাখার পূর্বে কিছু কিছু মাসআলা আমাদের জানা দরকার, যেগুলোর দ্বারাই রোজা ভেঙে যায়, যেগুলোর দ্বারাই রোজা দুর্বল হয়ে যায়। সর্বপ্রথম মনে রাখি ওই সমস্ত জিনিস যে সমস্ত জিনিসের দ্বারাই রোজা ভেঙে যায়। যেহেতু রোজা আমাদের রবিবার থেকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাচ্ছে, রবিবার থেকে শুরু হয়ে যাচ্ছে, এর আগে তার জুমা পাচ্ছি না, এটাই জুমা। তাই এখান থেকে আমাদেরকে কিছু মাসআলা ব্রেনে করে নিয়ে যেতে হবে, যে মাসআলার দ্বারাই আমরা রোজাকে পূর্ণাঙ্গ রূপ যেন দিতে পারি, পূর্ণাঙ্গ রূপে আদায় করতে পারি। তার মধ্যে নাম্বার এক, আমরা অজু করি, অজু করার সময় গড়গড়া করি, কিন্তু রোজার মাসে কোনো গড়গড়া থাকবে না। কারণ গড়গড়া করতে গিয়ে যদি হালাকে পানি চলে যায় তাহলে আপনার রোজা নষ্ট হয়ে গেল। তাই কুল্লি কবা করার সময় অনিচ্ছায়ও যদি আপনার গলার ভিতর পানি প্রবেশ করে, তাহলে পানি প্রবেশ করলেই সঙ্গে সঙ্গে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। নাম্বার দুই, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়ালে, আপনি রোজা অবস্থায় আছেন, আপনার কোনো দুষ্ট বন্ধু আছে, সে কোনো খাওয়া দাওয়া করছে, পান করছে, সেখানে উপস্থিত হলেন, সে বলে ধ্যাৎ, রোজা রেখে কি হবে, আজ খেয়ে নে, পরে খাজা করে দিস খুনে। আপনাকে যদি জবরদস্তিভাবে খাইয়ে দেয় তারপরেও আপনার রোজা নষ্ট হয়ে যাবে। নাম্বার চার, আমরা সেহরি খাই, সেহরিতে এলাকার মাইক থেকে বিভিন্ন সময় ডাকা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেহরিতে নাই তাহাজ্জুদের আজান হতো, সেই আজানে মানুষ উঠে যেত। সেহরির জন্য আজান হতো, সেই আজানে মানুষ যারা তাহাজ্জুদে মগ্ন ছিল তারা সেহরি খাওয়ার জন্য বাড়িতে ফিরে যেত। কিন্তু বর্তমান সময়ে সময়ের পরিপ্রেক্ষিতে সিস্টেম চেঞ্জ হওয়ার কারণে, চেঞ্জ তো হওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু চেঞ্জ হওয়ার কারণে আমাদের মুয়াজ্জিনরা বা মসজিদের পরিচালকগণ, কমিটিগণ, তানারা ঠিক দুটো আড়াইটা থেকে ডাকা শুরু করে দেয়। কিন্তু আমরা ঘুমের সাগরে এমনভাবে ডুবে থাকি, সময় টালতে টালতে ঠিক শেষ সময়ে যাই। শেষ সময়ে যাওয়ার পরে আমরা সাহরি খাওয়া শুরু করি। এই সাহরি খাওয়া শুরু করতে করতে মুয়াজ্জিন আজান দিয়ে দেয়। আমাদের মায়েরা, আমাদের দাদিরা, দাদারা তারা বলে আজান হলেও খাওয়া চলে। এখন আপনি মনে করলেন, ধরেন আজান শুনতে পাননি, আপনি মনে করলেন চারটেই সেহরি শেষ, এখন আপনার ঘড়ি ব্যাটারি লুজ কানেকশন হওয়ার কারণে টাইম লেট চলছে, এখন চারটে বাজতে দু মিনিট বাকি আছে, দু মিনিট পিছিয়ে চলছে। আপনি কি চারটে তো এখন বাজে না, আমি সেহরি খাই, অথচ চারটে অনেকক্ষণ দু মিনিট আগে চারটে বেজে গিয়েছে, ঠিক সেহরির টাইম শেষ হয়ে গিয়েছে, তারপরেও আপনি রাত মনে করে সেহরি খাচ্ছেন সুবহ সাদিকের টাইমে। এমন অবস্থায় আপনার কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে, সেই দিনের রোজা হবে না। সেই কারণে অন্ততপক্ষে পাঁচ দশ মিনিট আগে আমরা সেহরি শেষ করব। এখানে আরও একটা কথা মনে রাখবেন যে সেহরির যে টাইম শেষ, সেই টাইমের পাঁচ মিনিট পরে এহতিয়াতান আজান দেওয়া উত্তম, আমরা ফতোয়া দিয়ে থাকি। তাই আজান লেটেই হয়, তাই আজানের অপেক্ষা করে সেহরি খাবেন না, কারণ আজানের অপেক্ষা করে সেহরি খেতে গেলে সেহরির টাইম পার করে সকালের টাইমে আপনি সেহরি খাবেন, আর এমন টাইমে সেহরি খেলে তার রোজা হবে না। নাম্বার পাঁচ, ইফতার।
অনেক সময় দুর্যোগের কারণে, লাইট বিচ্ছিন্ন হওয়ার কারণে বিভিন্ন দিক থেকে আজানের আওয়াজ শুনতে পাই না আমরা, এবং আকাশে দুর্যোগের কারণে আকাশ অন্ধকার মেঘাচ্ছন্ন থাকে, টাইম বুঝে ওঠে না। যদি আপনার কাছে ঘড়ি থাকে, ঘড়ি রাইট সময় দেয়, সঠিক সময় দেয়, তাহলে ঘড়িকে ফলো করে আপনি ইফতার করুন। নতবা এই আবর আলোদের দিনে, মেঘাচ্ছন্ন দিনে, দুর্যোগের দিনে যে সময় আজান শুনতে পাওয়া সম্ভব নয়, এমন সময় যদি আপনি ইফতার করেন তাহলে ইফতারটা একটু দেরি করে করবেন। কারণ যদি সময়ের কিঞ্চিত সময় আগে আপনি ইফতার করে নেন তাহলে এই রোজা আপনার হলো না, সারাদিন শুকিয়ে থাকা আপনারই হলো, কিন্তু রোজা আপনার দ্বারাই সম্ভব হলো না। ছয় নম্বরে, ইচ্ছাকৃত মুখ ভরে যদি কোনো ব্যক্তি বমি করে, যদি কোনো ব্যক্তি অনিচ্ছাকৃত গা পাক দিয়ে বমি হয়ে গিয়েছে, অসুবিধা নেই, তার রোজা নষ্ট হবে না। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত বমি করে, ইচ্ছাকৃত বলতে ভোরে সেহরি মগরিবের পরে ইফতারিতে অনেক কিছু খেয়েছেন, আবার শেষ রাতে উঠে সেহরি খেয়েছেন, অ্যাসিডিটি হয়ে গিয়েছে, শরীরটা মেজমেজ করছে, গলা বুক জ্বালা করছে, আপনি ভাবলেন বমি করে দিলে হয়তো আপনার কি হয়ে যাবে, শরীরটা আরাম পেয়ে যাবে, রোজাটা হয়ে যাবে। আপনি গালে হাত দিয়ে বমি করলেন, এটা ইচ্ছাকৃত হলো, বা জোর করে অন্য কোনো জিনিসের সহায়তায় আপনি বমি করলেন, এটা ইচ্ছাকৃত হলো। যদি এমন বমিটা আপনার মুখ ভরে হয় তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি এমন বমিটা মুখ ভরে না হয়, অল্প অত্র হয়, তাহলে আপনার রোজা নষ্ট হবে না। তবে মনে রাখবেন, অনেক ক্ষেত্রে বমি আমাদের অল্প বমি হচ্ছে, শুকনো বমি হচ্ছে, কাঠ বমি হচ্ছে, মুখে খানিকটা আসলো, আসার পর আপনার ঘেটে নিলেন, এতে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। খুবই সতর্ক অবলম্বন করা দরকার। অনেক ক্ষেত্রে রমজান মাসে বৃষ্টি হলে মানুষ ভিজতে ভিজতে চেষ্টা করে, ভিজতে চেষ্টা করে, এই ভিজতে চেষ্টা করে বৃষ্টির পানিতে ভিজছে। কারণ রমজান মাসের, এবছরের রমজান মাসে যদিও শুরুর দিকটা ঠান্ডায় কাটবে, শেষের দিকটা গরমে কাটবে, হিসাব বলছে আল্লাহ পাকের ইচ্ছা। তো এই গরমের কারণে মানুষ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজছে। এখন বৃষ্টি ভিজতে ভিজতে মাথার চুলও ভিজে গিয়েছে বা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আপনার গালের মধ্যে পানি চলে গেল, আপনি ঘিটে নিলেন, গিলে নিলেন, তাহলে এমন পানি গিলে নিলেও আপনার কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আরো একটা জিনিস এখানে মনে রাখবেন, ভুলবশত যদি রোজাদার কোনো জিনিস খেয়ে ফেলে, যেমন রোজা রবিবার শুরু হচ্ছে, সারা এগারোটা মাস খেয়ে খাওয়ার অভ্যস্ত করে রেখেছি, এখন রবিবার শনিবার রবিবার ভোরে উঠে সেহরি খেয়েছি রোজা রাখার জন্য, সেহরি খাওয়ার পরে সকালবেলা উঠে ভুলে গিয়েছি, সকালবেলা উঠে ভুলে গিয়েছি, ইচ্ছা মতো বিরাশও করেছি, বিরাশ করার পরে আমি কিছু একটা গালে দিয়েছি, খেয়েছি, একটু খেয়েও ফেলেছি, পরে মনে পড়ে ইস আমি তো রোজা অবস্থায়, পরে মনে পড়লে ইস আমি তো রোজা অবস্থায়। আপনার যেখানেই মনে পড়েছে, যে অবস্থায় মনে পড়েছে, ওই অবস্থায় স্টপ করে দেন, ওই অবস্থায় রুখে দেন। যদি ওই অবস্থায় রুখে দেন তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি মনে পড়ার পরেও মনে করলেন আমি খেয়েছি মানে রোজা ভেঙে গিয়েছে, ভুলে খেয়ে নিয়েছি আর খাওয়াটা পুরোই করে নি, তাহলে কিন্তু আপনার রোজা হবে না। এগুলো বিশেষ করে মনে রাখবেন। তদ্রূপ আমাদের অনেকের কানের সমস্যা থাকে, নাকের সমস্যা থাকে। কানের সমস্যা এবং নাকের সমস্যা থাকার কারণে কেউ কানে ড্রপ দেয়, কেউ নাকে ড্রপ দেয়। এই কানে বা নাকে ইচ্ছাকৃতভাবে যদি কেউ ড্রপ দেয় তাহলে ইচ্ছাকৃতভাবে ড্রপ দেওয়ার কারণ তার কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। যদিও এটা মুখতালাফি মাসআলা, যদিও মতবিরোধওয়ালা মাসআলা, তারপরে উলামায়ে দেওবন্দের একট্ট ফাইসালা হলো এটাই যে এতে রোজা নষ্ট হয়ে যাবে। এর বিকল্প, আপনি পুকুরে গোসল করছিলেন বা টিউবওয়েলে গোসল করছিলেন, টিউবওয়েলে গোসল করার সময় আপনি পানি দিয়েছেন বা পুকুরে গোসল করার সময় আপনি ডুব মেরেছেন, কানে পানি ঢুকে গিয়েছে, এতে রোজা নষ্ট হবে না, কারণ এটা অনিচ্ছাই হয়েছে, ওটা ইচ্ছাই হয়েছে, সেই কারণে তাতে রোজা নষ্ট হবে না, ভালো করে মনে রাখবেন। আর বিকল্প হলো চোখ। চোখে যদি ড্রপ দিই তাহলে আমাদের রোজা নষ্ট হবে না হবে না? চোখে ড্রপ দিলে রোজা নষ্ট হবে না হবে না, এটাও মুখতালাফি মতবিরোধ মাসআলা। তারপরে উলামায়ে দেওবন্দের একাট্ট ফায়সালা হলো এটাই যে চোখে ড্রপ দিলে রোজা নষ্ট হয় না, কারণ বিশেষজ্ঞদের মতামত এবং তাদের যাচাই বাছাই এবং রিসার্চ হিসাবে নাক এবং কানের সঙ্গে ব্রেন অথবা পেট ডাইরেক্টলি সম্পর্ক রাখে, কিন্তু চোখের সঙ্গে ডাইরেক্ট না ব্রেনের সম্পর্ক আছে না ডাইরেক্ট পেটের সম্পর্ক আছে। বরং চোখে যদি ওষুধ দেওয়া হয় কিছুটা হালাকে তেতো লাগলেও ডাইরেক্টলি না, তার অ্যাকশন তার ঝাঁঝ পৌঁছায়। সেই কারণে ফুকাহায়ে কেরামরা তানকিহে মানাত করে বিভিন্ন গবেষণার মাধ্যমে মতনৈক্যকে দূর করে একমত পোষণ করে তাঁরা এ মাসআলা বলেছেন যে চোখে ড্রপ দিলে চোখ চোখে ড্রপ দিলে রোজা নষ্ট হয় না। দশ নম্বর, আমরা ভোরে সেহরি করেছি, দাঁতে গোস্ত আটকে আছে, মগরিবের পরে ইফতার করেছিলাম বা সেহরিতে আমরা ছোলা ইত্যাদি খেয়েছিলাম, দাঁতে আটকে আছে। আমাদের জিভ তো সর্বদাই নড়াচড়া করে, দিনের বেলা রোজা রাখার পরে জিভ দিয়ে নাড়তে নাড়তে দাঁত থেকে ছাড়িয়ে মাংস হোক আর তা ছোলা হোক বা ছোলা পরিমাণ কোনো জিনিস আমরা খেয়ে ফেললাম, এতেও রোজা নষ্ট হয়ে যাবে। উচিত হবে গালের সেহরি খাওয়ার পরে খিলাল করে ব্রাশ করে মুখটা পরিষ্কার করে নেওয়া। নতুবা অনেক ক্ষেত্রে মানুষ ভুলবশত গাফলতির কারণে এমনটা করে ফেলে, যদি এমনটা করে ফেলে সেই ব্যক্তির রোজা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো রোজা নষ্ট হওয়ার কারণ, এছাড়া আরও অনেক কারণ আছে যেগুলো অনেক বিস্তারিত। তারপরে রোজা মকরুহ হয়ে যায় কোন কোন কারণে? আমরা রোজাকে মাকরুহ বলি, একটা মাকরুহে তাহরিমি আর একটা হচ্ছে মাকরুহে তানজিহি। ফুকাহাদের পরিভাষা হলো এটাই, যেখানে মুতলাক মাকরুহ বলে, অর্থাৎ সাধারণত মাকরুহ শব্দ ব্যবহার করে, সেখানে মাকরুহ বলতে মাকরুহে তাহরিমি বলা হয়। আর তাহরিমি মানে হারামের চাস্তো ভাই, হারামটা হচ্ছে বড়, মাকরুহে তাহরিমিটা হচ্ছে ছোট। হারাম কাজ করলে মানুষ ফাসিক হতে হতে কাফির হওয়ারও সম্ভাবনা আছে, কিন্তু মাকরুহে তাহরিমি কাজ করলে মানুষ গুনাহে কাবীরা করলো কিন্তু সে কাফির হবে না। তো কোন কোন কারণে আমাদের রোজাগুলো মাকরুহ হয়ে যায় সেগুলো জানার বিষয়। যেমন নাম্বার এক, বিনা ওজরে কোনো জিনিস মুখে দিয়ে চেবালে, সকালবেলা উঠেছেন দাঁতে কাঠি দিচ্ছেন, নারকেলের নারকেল পাতার কাঠি বার করে দিচ্ছেন, দিয়ে চিবাতে শুরু করে দিয়েছেন, বা কোনো জিনিস হাতে ছিল গালে দিয়ে চিবানো শুরু করেছেন। অযথা কোনো জিনিস বিনা কোনো প্রয়োজনে অযথা কোনো জিনিস মুখে দিয়ে চেবানো যাবে না। যদি কোনো ব্যক্তি মুখে দিয়ে এমনভাবে চেবায়, চেবানোর অভ্যাস থাকে, তাকে তারক করা, তাকে ছেড়ে দেওয়া তার জন্য অপরিহার্য। আর যদি রোজা অবস্থায় এমন করে, ফুকাহারা বলেন তার রোজা মাকরুহ হয়ে যাবে। তদ্রূপ অনেক মানুষ প্রচণ্ড গরমের কারণে বারবার কুল্লি করছে। একবার কুল্লি করে নেন, মুখটা পরিষ্কার করে নেন, মুখের মধ্যে থুতু আসুক, রস আসুক, অসুবিধে নেই, কিন্তু আপনি বারবার কুল্লি করে যাচ্ছেন, পানি পান করার থেকে বারবার কুল্লি করে যাচ্ছেন, এমন যদি কুল্লি করতে থাকেন তাহলে এর দ্বারাও আপনার রোজাটা মাকরুহ হয়ে যাবে। নাম্বার তিন, আমরা অনেকে অনেকে মেসওয়াক না করে রোজার মাসে বিভিন্ন tooth powder, toothbrush, toothpaste এবং বিভিন্ন মাজন ব্যবহার করে থাকি। অনেকে চুলের পোড়ামাটি, অনেকে কয়লা, অনেকে তুষ বেজে রাখে, অনেকে লাল মাজন করে নেয়, অনেকে ব্রাশ করে নেয়। এটা করলে রোজা নষ্ট তো হবে না, কিন্তু রোজা মাকরুহ হবে। এমন পদার্থ গালে গেলে পেটে যাওয়ার অত্যন্ত সম্ভাবনা আছে। এই অত্যন্ত সম্ভাবনা থাকার দরুন রোজা মাকরুহ হয়ে যাবে, তার থেকে বাঁচা আমাদের জরুরি। তারপরে বিনা ওজরে, নাম্বার চার, বিনা ওজরে, বিনা কোনো কারণে, বিনা ওজরে কোনো জিনিসের স্বাদ চাখলেন, বিনা ওজরে বিনা কোনো কোনো জিনিসের স্বাদ চাখলেন, এমন যদি স্বাদ চাখেন তাহলে তাতেও আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। যেমন বাড়ির মায়েরা, বোনেরা, ভাবিরা, তারা কি করে রোজার সময় তরকারির স্বাদ চাখে না, চাখা যাবে না, কারণ এটা আল্লাহ আল্লাহর পক্ষতে হুকুম। তবে হ্যাঁ, ওই সমস্ত মহিলা যাদের স্বামী জালিম, যাদের স্বামী জালাল মিজাজ রাখে, সবসময় স্ত্রীকে মারধর মারার আশঙ্কা রাখে, বিভিন্ন বিপদের সম্মুখীন করে রাখে, এমন স্ত্রীদের জন্য ফুকাহারা এই অনুমতি দিয়েছেন।
আমরা যদি আমাদেরকে সভ্য পুরুষ বলে প্রমাণ করি, তাহলে বাড়িতে গিয়ে অন্তত এই মাসআলাটা স্ত্রীদেরকে বলবো, তুমি তোমার আন্দাজ মতো প্রতিনিয়ত যেমন লবণ দিতে তেমন লবণ দেবে, কম হোক বেশি হোক, রোজার মাস আমরা ইনশাআল্লাহ সন্তুষ্টিভাবে খেয়ে নেব। যদি আমরা আমাদের স্ত্রীদেরকে এটা গিয়ে বলি, তাহলে তারা অন্তত তাদের রোজাটাকে হিফাজত করবে। নতুবা আমাদের চাপে, আমাদের দাবাওতে, আমাদের অপব্যবহারের কারণে তারা কিন্তু কুব্যবহারের কারণে তারা কিন্তু নিজের ইবাদতগুলোকে নষ্ট করে ফেলছে। কাল কিয়ামতের ময়দানে এর জন্য আমি আপনি দায়ী থাকবো, তারা আমাদের তারা দায়ী হবে না। তদ্রূপ রোজা অবস্থায় পরচর্চা পরনিন্দা করা, যেটা আমরা অভ্যস্ত, একটা কঠিন গোনা যেটা মানুষ সহজে করে এবং করতে বড় টেস্টফুল, অথচ সেটাকে সেটা থেকে বাঁচা মানুষ অপরিহার্য মনে করে না। অথচ আল্লাহ পাক বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন তাকুলা লাহমা আখিহি মাইতান, হে মানব, তোমাদের মধ্য থেকে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করে? ফাকারিহতুমুহু, তোমরা তো অবশ্যই অপছন্দ করো। আল্লাহ রসুল বলছেন যে গীবত করা মানে অপরের পরচর্চা পরনিন্দা করা মানে অপরের পরচর্চা পরনিন্দা করা মানে অন্য বা মৃত নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার থেকে নিকৃষ্ট। আর যখন এমন মহাপাপ আমরা রোজা অবস্থায় করব, অথচ যে রোজাকে আল্লাহ পাক ফরজ করেছেন পাপ থেকে মুক্ত থাকার জন্য, তাহলে আমরা পাপ থেকে মুক্ত থাকলাম কি কিভাবে? সেই কারণে পরচর্চা পরনিন্দা থেকে আমাদেরকে বাঁচতে হবে। নাম্বার ছয়, রোজা অবস্থায় মিথ্যা বলা থেকে আমাদের বর্জন করতে হবে। কারণ মানুষ মিথ্যা বলতে এত বেশি ভালোবাসে, অথচ তাকে মারবে না, তাকে ধরবে না, তাকে কাটবে না, তারপরেও মানুষের সামনে নিজেকে ভালো প্রমাণ করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর নুরানি তরিকায় মিথ্যা বলে মানুষের মন জয় করার জন্য চেষ্টা করে। রোজা কি আর বেরোজা কি, এমনি তো মিথ্যা বলা হারাম, তার সঙ্গে সঙ্গে রোজা অবস্থায় মিথ্যা বলা আরো বড় হারাম, তার কারণে রোজা মাকরুহ হয়ে যাবে। নম্বর আট, রোজা অবস্থায় ঝগড়া বিবাদের মধ্যে লেগে থাকা। আমরা দেখেছি যে রমজান মাস এলে আমাদের সাধারণ পরিবারের মানুষরা ঝগড়া ঝাঁটির মধ্যে এমনভাবে নিমজ্জিত হয়ে যায়, মনে হয় যে হাঁড়ি ভাঙাভাঙি হয়ে যায়। এমনকি বলে রোজা রেখে আমার ব্রেন ঠিক নাই, তাই মানুষ তাই নিজের স্ত্রীর সঙ্গে নিজের সন্তানের সঙ্গে খটখট ঝনঝন করা, সবসময় ঝগড়ার মধ্যে লেগে থাকা, এটা কিন্তু কোনো মুমিনের পরিচয় নাই। তাই রোজা অবস্থায় অবাঞ্ছনীয় কথাবার্তা থেকে, অবৈধ কথাবার্তা থেকে, অবৈধ কার্যকলাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে।